আসসালামু আলাইকুম। Hello guys, this is me and welcome to my new daily vlog. এইগুলো হচ্ছে আমার ভাই আমাকে দিয়েছে, আর ও সবসময় আমাকে কিছু না কিছু দেয়। অ্যান্ড আজকে হচ্ছে আমার অনেক নুডলস খাইতে ইচ্ছা করতেছিল। আমি একটা ভিডিওতে দেখছি যে অন্যরকম ভাবে রামেন টাইপের রান্না করে, তো এই জন্যই আমি কিছু জিনিস নিয়ে আসছি যা যা দরকারি, আর বাকি জিনিসগুলো আমার বাসায় আছে। তো আজকে আমি অল্প টাকার মধ্যে অনেকগুলো খাবার নিয়ে আসছি, 200 টাকা দিয়ে এতগুলা নুডলস, সস আর ডিম নিয়ে আসছি। তারপর এই তো রান্নার প্রসেসিং শুরু। এখানে আমি ভাইকে দিয়ে সসগুলো সব আলাদা করতেছিলাম। আর এখানে নুডলসটা হচ্ছে তেল আর লবণ দিয়ে সিদ্ধ করছি। তো এই তো নুডলস এখানে সিদ্ধ হইতাছে, আর এগুলাকে আমি একটু ভেঙে ভেঙেই দিছি, কারণ আমি ভিডিওতে যেভাবে দেখছি কিছুটা ওরকম ভাবে রান্না করছি, একটু এদিক ওদিক আর কি। তারপর হচ্ছে এই তো সসটা হচ্ছে আমি এখানে ঢালছি, ঢালার পর হচ্ছে আমি এখানে সয়া সস দিব। অ্যান্ড এখানে হচ্ছে আমি 5টা নুডলসের সাথে হচ্ছে 2 চামচ সয়া সস দিছি। আর এখানে যাদের সয়া সস থাকবে না তারা এই সয়া সসের পরিবর্তে লেবুও দিতে পারবে। তো এখানে হচ্ছে আমি এটাকে ভালোভাবে মিক্সড করতেছি, কারণ এই মশলাটা ভালোভাবে মিক্সড না হইলে এটা ভালো লাগবে না, কারণ এটাকে পুরো নুডলসের সাথে মিশাবো তো এই জন্য। তারপর হচ্ছে এখানে একটু পরিমাণ মতো লবণ নিয়ে নিছি। তো এখানে আমার কি কি ভুল আছে এগুলো আমি পরে বলবো। তারপর হচ্ছে এখানে মশলা দিয়ে দিছি। আর যেহেতু 5টা নুডলস, 5টার সাথে তো 5টা মশলাই ছিল, তো সবগুলাই তো দেয়া লাগবে। তো এই তো আমি সবগুলো ছাড়া আমি সবগুলো নুডলস রান্নাও করি নাই, তার কারণ হচ্ছে কেমন না কেমন হয় এই জন্য। যাক ভালোই হয়েছে, সবগুলো রান্না করি নাই। তো তারপর হচ্ছে ওই যে আমি মশলাটা যে বানাইছি ওইটাকে হচ্ছে আমি তেলের মধ্যে ভাজতেছিলাম, কারণ না ভাজলে তো একটু কাঁচা কাঁচা গন্ধ আসবে। তারপর যখন এটা একটু কি বলে, এটা যখন একটু বলক উঠে যায় তারপর এটার মধ্যে হচ্ছে নুডলসগুলো দেওয়া লাগবে। তো এই জন্য একটু ভালোভাবে নাড়াচাড়া করতেছি, মশলাটাকে ভালোভাবে ভাজতেছি। তারপর হচ্ছে মশলাটা এখানে ভাজা হয়ে গেছে, কারণ বলক উঠে গেছে। তারপর হচ্ছে নুডলসগুলো যে সিদ্ধ করে রাখছিলাম ওগুলো দিয়ে দিছি। ওগুলো দেওয়ার পর হচ্ছে ভালোভাবে মিক্সড করলাম। তো এখানে হচ্ছে নুডলস অলমোস্ট হয়ে গেছে। তারপর এটা একটা বাটিতে নিলাম। বাটিতে নেওয়ার পর আমার ভাই এমনি ট্রাই করতেছিল যে কেমন হয়েছে, যদিও তখন ভালোভাবে বুঝি নাই যে কেমন হয়েছে, তখন অনেক মজাই লাগতেছিল। আর এখানে আম্মু হচ্ছে ডিম পোচ করে দিতেছিল। আর নুডলসের সাথে ডিম না হলে তো হবেই না, যেহেতু এখানে ভেঙে দেওয়া যায় নাই তাই পোচ করেই দিয়ে দিছি। আর রামেন তো এরকমই হয়। আর এখানে একটা বাটিতে আমি সুন্দরভাবে সাজাই এটাকে আমি মানে ভিডিও করতেছিলাম। তারপরে এই তো সবগুলা রান্না করা শেষ, মানে ডিম ভাজা সবগুলা শেষ। তারপরে এই তো এটা হচ্ছে আমার খাবারেরই। তারপর আমি যার যারটা তাকে তাকে ভাগ করে দিয়ে এখানে আমি নিজে খেতে বসছি। এটা দেখতে অনেক সুন্দর না, বাট খেতে অতটা ভালো ছিল না। তার কারণ হচ্ছে কি, যখন আমি ডিম দিয়ে খাইতেছিলাম না নুডলস, তখন আমি বুঝি নাই যে এটার মধ্যে আসলে কি প্রবলেম। কিন্তু যখন আমি এমনিতে খাইতেছিলাম শুধু শুধু নুডলসটা, তখন আমি বুঝতেছিলাম। আমার কাছে একবার মনে হইতেছিল সস বেশি হয়েছে, আরেকবার মনে হইতেছিল মশলা বেশি হয়েছে। মশলা বলতে হচ্ছে নুডলসে যে মশলাটা থাকে। তো পরে যা বুঝছি যে এখানে লবণ বেশি হয়েছে, তার কারণ হচ্ছে আমি সিদ্ধের সময় লবণ দিছি অনেকগুলা। তারপর যখন মশলা বানাইতেছিলাম তখন আমি অনেকগুলো লবণ দিছি, কিন্তু তখন একটু লবণ দিলেই হয়, যেহেতু সব প্রত্যেকটা মশলার মধ্যেই তো অনেকগুলা করে লবণ থাকে, মানে প্যাকেটে যে মশলাটার মধ্যে তো এক্সট্রা লবণ থাকে। তো আমি তারপর অনেকগুলা লবণ দিছি। তো এই যে এতগুলা লবণ দিছি না, তো এতগুলা লবণ দেওয়ার কারণে হচ্ছে সস আর মশলার একটা স্ট্রং ফ্লেভার আসতেছিল।
এছাড়া সবকিছু ঠিকঠাকই ছিল। তো আমি ফার্স্টে ভাবছি হয় সস বেশি, না হলে মানে প্যাকেটের মশলাটা বেশি দিয়ে ফেলছি, কিন্তু পরে আমি ভালোভাবে দেখলাম খেয়ে যে না, এখানে লবণটাই বেশি হয়েছে। আর লবণ বেশি হওয়ার কারণে আমার মনে হইতেছিল যে এইটা বেশি ওইটা বেশি, লবণের কারণে মেন প্রবলেমটা হয়েছে। তো খেতে নিলে একটু ভালোভাবে খেয়াল করলে বোঝা যাবে যে এখানে লবণটাই বেশি হয়েছে। যাই হোক, নেক্সট টাইম থেকে আমি ঠিকভাবেই করবো, লবণটা কম দেবো, কিন্তু আমি আর এরকমভাবে করবো না, কারণ আমার কাছে এটা অত একটা ভালো লাগে নাই। আসলে নিজের বুদ্ধিতে পাগল হওয়াও ভালো। নিজে যখন রান্না করি যেমন তেমন রান্না করলে অনেক ভালো লাগে। এই যে আজকে একজনের একটা ভিডিও দেখে রান্না করছি, একটুও মজা লাগে না। যদিও উনি ওইখানে ভিডিওর মধ্যে যেভাবে বলছে আমি সেম ভাবেই রান্না করছি, পরিমাণও অতটুকু দিয়েছি, তারপর এরকম হয়েছে। হয়তো বা আমারই একটু ভুল ছিল, লবণ বেশি হয়েছে, কিন্তু আমি ওনাদেরকে অতটুকু লবণই দিতে দেখছিলাম। তো যাই হোক, ওনারা ওনাদের 3টা নুডলসের মধ্যে এতগুলো লবণ দিয়েছিল, আমি তো 5টার মধ্যে এতগুলা দিছি। তো যাই হোক, আমি এমনিতেও লবণ একটু বেশি খাই, আমার কাছে এত এরকম লাগতেছিল, আর না জানি সবার কাছে কেমন। যাই হোক, আর তো এই ভুল করবো না। ঠিক আছে, আজকের ভ্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ। আর আজকের ইফতারটাও এই মাঠে হয়ে গেল।